Hello everyone, আমি Mohammad Abdul Al Mahin. IDLC Finance Olympiad 1.0-তে junior segment আমি ছিলাম ফার্স্ট রানার আপ। তো আজকের ভিডিওটা হবে আমার টোটাল জার্নিটা কীরকম ছিল, আমি কি কি করেছি, কি কি করিনি এবং কিভাবে ওভারঅল জার্নিতে ফার্স্ট রানার আপ হয়েছি সেটি নিয়ে হবে আজকের ভিডিওটা। তো আমি যদি একদম শুরু থেকে শুরু করি, আমাদের টোটাল ছিল তিনটা রাউন্ড, অনলাইন রাউন্ড, দেন হলো আমাদের অফলাইন সিলেকশন, আর থার্ড রাউন্ড হলো গালা রাউন্ডের সিলেকশন। অনলাইন রাউন্ডে আমাদের ফার্স্ট অফ অল কিছু ভিডিওস ছিল এবং ভিডিওতে আন্ডারে কিছু কুইজ ছিল। আমার যেহেতু আগে থেকে বিভিন্ন অলিম্পিয়াডে পার্টিসিপেট করার এক্সপিরিয়েন্স ছিল, তো এই অলিম্পিয়াডেও খুবই শখবশত পার্টিসিপেট করেছি এবং টাইমটা বলে রাখা ভালো, এটা আমার এইচএসসি পরীক্ষা কিছু আগে ছিল। তো এই IDLC Olympiad 1.0 advertise দেখলাম ফার্স্ট, দেন হলো ভিডিওসগুলো দেখেছি, প্রতিটা ভিডিওসের আন্ডারে কিছু কুইজেস ছিল। তো ফার্স্ট অফ অল কুইজেসগুলো পার্টিসিপেট করেছি। তো দেন পার্টিসিপেট করার পর কয়েকদিন পর আমার ফোনে কল আসলো যে আমি টপ যে 50 ছিল সেখানে সিলেক্টেড হয়েছি। সো রিটেন এক্সামে আমাদের হয়েছিল কেআইবিতে, কৃষি ইনস্টিটিউট, যেটা হলো ফার্ম গেটে। সো আমাদের ওখানে ছিল ফার্স্ট রিটেন এক্সাম। তো সকালবেলা আমরা সবাই আসলাম, দেন রিটেন এক্সামে 50 জন থেকে সিলেক্ট করা হয়েছে টোটাল 12 জনকে। 12 জনকে সিলেক্ট করা হয়েছে গালা রাউন্ডের জন্য। সো গালা রাউন্ডের এত বড় মঞ্চ আগে কখনো উঠা হয়নি, তো কীরকম ছিল অভিজ্ঞতাটা? তো প্রথমত আমাদের একটা সেগমেন্টেশন ডেমো দেওয়া হয়েছে যে কি কি হতে পারে, কিভাবে কি পার্টিসিপেট করতে হবে। আমাদের মেইনলি বলা হয়েছিল যে প্রতিটা রাউন্ডে যখন কুইজ আমাদেরকে প্রশ্ন করা হবে, আমাদেরকে বাজার প্রেস করে ওই কুইজের অ্যান্সারটা বলতে হবে। তো ফার্স্ট দিন ফার্স্ট স্টেজ, সামনে অনেক মানুষ, অনেক ভয় লাগতেছিল। তো আমাদের সময় হোস্ট ছিল সাকিব বিন রশিদ ভাইয়া। তো ভাইয়া ঠিক আমার ইমিডিয়েট পাশেই ছিল যখন প্রশ্নগুলো করার সময়। তো আমাদের সামনে একটা বোর্ড ছিল যেখানে আমাদের প্রশ্নগুলো আসতো। তো প্রশ্ন আসার সাথে সাথে আমাদের বাজার প্রেস করতে হতো। আমার এক্স্যাক্টলি মনে আছে আমাদের টোটাল প্রশ্ন ছিল 12টার মতো, আমি অ্যান্সার করেছি 4টা। 4টার মধ্যে 3টা উত্তর সঠিক হয়েছে এবং একটি উত্তর ভুল হয়েছে। আর এরপরেই যখন আমাদের রেজাল্টটা পাবলিশ হলো, দেখলাম আমি ফার্স্ট রানার আপ হয়েছি। তো এই ছিল আমার ওভারঅল জার্নি, একদম অনলাইন রাউন্ড থেকে শুরু করে রিটেন এক্সাম, তারপর গালা রাউন্ড। এবং সত্যি কথা বলতে আমার জীবনের অনেক বড় একটা এক্সপিরিয়েন্স এইখান থেকে হয়েছে। অ্যান্ড আমার জার্নিটা খুবই আমার জন্য অনেক বেশি মেমোরেবল, because জীবনের প্রথম ফার্স্ট রানার আপ হয়ে একটা মোবাইল পাওয়া ওই সময় আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ছিল আমার জন্য। গুড নিউজ হচ্ছে 17 তারিখ থেকে আবার IDLC 3.0 online selection round শুরু হচ্ছে। তো দেরি করো না, এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো। Best wishes for everyone.